বোনের বিয়ের জন্য ভারত থেকে দেশে আসছেন shakib. প্রথমে কথা ছিল ভারত থেকে সরাসরি চলে যাবেন ইংল্যান্ডে। ৫ই মে সাসেক্সে গিয়ে দলের সঙ্গে যোগ দেবেন, কিন্তু পরে জানা গেল shakib al hasan ৪ মে সকালে দেশে ফিরে ওই দিন রাতেই ইংল্যান্ডের উদ্দেশ্যে বিমানে চেপে বসবেন। শেষ খবর, shakib al hasan হয়তো একদিন আগে মানে ৩রা মে দেশে চলে আসতে পারেন এবং ৪ মে না গিয়ে ৫ই মে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করতে পারেন। ভেতরের খবর, বোনের বিয়ে সংক্রান্ত বিষয়েই ভারত থেকে লন্ডনে না গিয়ে দেশে আসছেন shakib. একটি নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে, ৪ মে shakib এর একমাত্র বোনের আকদ, তাই shakib ৪ তারিখও ছুটি চেয়েছেন টিম ম্যানেজমেন্টের কাছে। বোনের আকদ অনুষ্ঠান শেষ করে এর পরদিন লন্ডনে যেতে চাচ্ছেন তিনি। প্রসঙ্গত, প্রথমে shakib এর বোনের বাগদান হওয়ার কথা ছিল। যেহেতু ৩রা মে পর্যন্ত kkr এর সাথে চুক্তি করা আছে, তাই shakib ওই দিন সকালে এসে বাগদান পর্ব সেরে রাতের ফ্লাইটে লন্ডনে যেতে চেয়েছিলেন। কিন্তু পরবর্তীতে পারিবারিকভাবে সিদ্ধান্ত হয় বাগদান নয়, আকদ হবে ৪ মে। আকদ হওয়ার কারণেই ৪ মে রাত থেকে ওই পর্ব ভালোমতো আয়োজন করে যেতে চান shakib. বোর্ডের উচ্চ পর্যায়ের এক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, shakib সে কারণেই একদিন বেশি ছুটির আবেদন করেছেন। তাই হয়তো ৪ মের পরিবর্তে ৫ই মে রাতে লন্ডন যাওয়ার ইচ্ছা প্রকাশ করে বোর্ডের কাছে আবেদনও জানিয়েছেন তিনি। যেহেতু বোনের বিয়ে সংক্রান্ত বিষয়, তাই আবেদন মঞ্জুর না হওয়ার কারণেই, তার মানে হয়তো ৩রা মে রাতেই দেশে ফিরে আসছেন বিশ্বসেরা অলরাউন্ডার। আর বোনের আকদ সম্পূর্ণ হওয়ার পর সাসেক্সের দলের সাথে যোগ দেবেন তিনি। আমাদের নিউজটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।